Subscribe the channel.
আসসালামু আলাইকুম। আজকের গল্পটি হালাল উপার্জন বিষয়ক। হালাল উপার্জন পরিমাণে অল্প হলেও আল্লাহ তাতে বরকত দান করেন, আর হারাম উপার্জন দেখতে বেশি মনে হলেও দিন শেষে তা শুধু ক্ষতিই বয়ে আনে। একটা উদাহরণ দিলে বিষয়টা স্পষ্টভাবে বুঝতে পারা যায়। এক লোক অবৈধ পথে মাসে 1 লাখ টাকা উপার্জন করে। খোঁজ নিয়ে দেখা যায় প্রতি মাসে তার হাসপাতালের বিল পরিশোধ করতে চলে যায় 50,000 টাকা। স্ত্রীর ক্যান্সারের চিকিৎসা, ছেলের নেশার খরচ, বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া ইত্যাদির হিসাব চুকিয়ে মাস শেষে দেখা যায় তার উল্টো 20,000 টাকা ঋণ থাকে। আরেকজন রিকশাওয়ালা হালাল পথে, যার মাসিক উপার্জন 15,000 টাকা, খরচ বলতে তার বাড়ি ভাড়া 2,000 টাকা, ছেলেমেয়ের পড়ালেখা বাবদ 1,000 টাকা, খাওয়া ও আনুষঙ্গিক খাতে খরচ 10,000 টাকা এবং চিকিৎসা বাবদ 1,000 টাকা। মাস শেষে দেখা যায় তার কাছে আরও 1,000 টাকা অবশিষ্ট থাকে। প্রথমজন 1 লাখ টাকা উপার্জন করেও মাস শেষে 20,000 টাকা ঋণের বোঝা বহন করছে, আর দ্বিতীয়জন 15,000 টাকা উপার্জন করেই মাসে 1,000 টাকা সঞ্চয় করছে। এই পার্থক্যের বড় কারণ হলো হালাল উপার্জন। হালালে বরকত রয়েছে, যেটা হারামে নেই। এ তো গেল টাকার হিসাবের কথা। যদি সুস্থতা ও মানসিক প্রশান্তির দিক থেকে তুলনা করি, তাহলে দেখা যাবে আকাশ পাতালের মতন পার্থক্য। হারাম উপার্জনকারীদের পরিবারে না থাকে সুখ, না থাকে মানসিক প্রশান্তি, থাকে না রাতের আরামদায়ক ঘুম। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় তাদের পরিবারের কেউ না কেউ দুরারোগ্য রোগে আক্রান্ত। ছেলে হয়তো মাদকাসক্ত, মেয়ে বেয়ারা, স্ত্রী পরকীয়ায় মত্ত, নিজের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ইত্যাদি। এই ধরনের নানান সুখ বিনাশী সমস্যায় জর্জরিত থাকে তাদের সংসার। সুখ পাখি যেন তাদের আশপাশ দিয়েও চলে না। অন্যদিকে হালাল উপার্জনকারী রিকশাওয়ালার বাড়িতে সম্পদের প্রাচুর্য চোখে না পড়লেও সেখানে দেখা মেলে স্বর্গীয় সুখের উজ্জ্বল সোনালি আভা। দিন শেষে বাড়িতে ফিরতে বউ তাকে সোহাগ ভরে গামছা এগিয়ে দেয়, ভাত বেড়ে প্রস্তুত করে দেয়, পাশে বসে হাত পাখা দিয়ে বাতাস করে, সংসারের হাল হাকিকত বোঝে এবং অল্পতেই তুষ্ট থাকে। হালাল উপার্জনকারীদের মধ্যে থাকে না তেমন কোনো কঠিন রোগবালাই, না থাকে অশান্তি। সাধারণত থাকে না ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতন রিজিক প্রতিবন্ধক রোগও। তারা সকাল হলে কাজে বেরিয়ে পড়ে, সন্ধ্যায় বাড়ি ফিরেই প্রবেশ করে ঘুমের রাজ্যে। এভাবে প্রশান্তির ঘুম আর বর্ণিল স্বপ্নের মধ্য দিয়েই পদার্পণ করে একটি নতুন ভোরে। এমন সুখ হারাম উপার্জনকারী কল্পনাও করতে পারে না। এটাই বরকতপূর্ণ এবং বরকতহীনতার উপার্জনের মূল পার্থক্য।
আর যারা হারাম খায় তাদের চিন্তা চেতনাও হয় বিকারগ্রস্ত। তারা ইতিবাচকভাবে কিছু ভাবতে পারে না বা বলতে পারে না। যে মুখে হারাম খাবার লেগে আছে সেখান দিয়ে ভালো কিছু কিভাবে আশা করা যায়? তাছাড়া অধিকাংশ হারাম উপার্জনকারীর সন্তানেরাও মানুষের মতন মানুষ হয় না, কারণ হারাম উপার্জনের জন্য কাউকে না কাউকে ন্যায়সঙ্গত অধিকার থেকে বঞ্চিত করতে হয়, যা একটি সুস্পষ্ট জুলুম। আর মজলুমের কান্নার অভিশাপ হয়ে হারাম ভক্ষণকারী এবং তার পরিবারের লোকদের প্রতি অবিরত বর্ষিত হতে থাকে অভিশাপ। হারামের মধ্যে সত্যিই কোনো আরাম নেই, নেই কোনো সুখ, আছে শুধু মানসিক অশান্তি, অস্থিরতা ও দুশ্চিন্তা। তাই সত্যিকার অর্থেই সুখী হতে চাইলে আমাদের হারাম থেকে দূরে থাকতে হবে। পরিমাণে অল্প হলেও হালালে তুষ্ট থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং উত্তম পন্থায় জীবিকা অন্বেষণ করো। যা হালাল তাই গ্রহণ করো এবং যা হারাম তা বর্জন করো। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ।